14ই এপ্রিল সূর্যদেব রাশি পরিবর্তন করছে, 15ই মে পর্যন্ত থাকবে তার উচ্চ ঘর মেষ রাশিতে। তো মেষ রাশিতে উচ্চ ঘরে অবস্থান করবে, 12টি রাশির উপর তো প্রভাব পড়বে। তো আজকে বিশেষভাবে কন্যা রাশির সম্পর্কে তুলে ধরবো যে কন্যা রাশির এই পরিবর্তনের কী প্রভাব পড়বে, সূর্যের পরিবর্তন। তো যাই হোক, সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষভাবে বলবো যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বুঝেন, জ্যোতিষীকে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই ভালো লাগবে ভিডিও। এবং আমাদের চ্যানেলে বহু ভিডিও কন্যা রাশি সম্পর্কে আগামী সময়ে আপলোড দেওয়া হবে। তবে আমি কোনো দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। সূর্য হচ্ছে আত্মার কারক, পিতার কারক, সম্মানের কারক। সূর্য হচ্ছে তেজ, ক্রোধ, সূর্য হচ্ছে অহংকার, সূর্য হচ্ছে ইগো, সূর্য হচ্ছে আত্মশক্তি, আত্মবিশ্বাস। সূর্য থেকে আবার প্রশাসন জিনিসটাকেও দেখা হয়। তো কন্যা রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু কারক গ্রহ না, সূর্য হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি। এতদিন অবস্থান করছিল সপ্তম ঘরে মীন রাশিতে এবং নিজের অবস্থান থেকে অষ্টমে অবস্থান, কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশিটা ভালো পেয়েছিল। কিন্তু এর এখানটাতে এই যে শুক্র, রাহু, শনি এবং বুধ আর শুক্র, বুধের কথা বাদ দিলাম, কিন্তু শুক্র, শনি, রাহু এই চারটি গ্রহ, এই তিনটি গ্রহ, এই গ্রহের অবস্থান কিন্তু সূর্যের সাথে মোটেও ভালো ছিল না। কারণ সূর্য হচ্ছে প্রকাশ, সূর্য হচ্ছে আলো, সূর্য জগৎকে আলো দেয়, আর শনি হচ্ছে কি অন্ধকার, রাহু হচ্ছে কি ধোঁয়া। তাহলে একটা বিপরীত পরিস্থিতি ছিল সপ্তম ঘরে। এবার সূর্য বেরিয়ে চলে আসছে অষ্টম ঘরে। অষ্টম ঘর হচ্ছে মেষ রাশি, উচ্চ অবস্থান। তাহলে সূর্যের জন্য সূর্যের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। এবং এখানটাতে সূর্য দ্বাদশপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, এখানটাতে একটা বিপরীত রাজযোগেরও প্রভাব পড়বে। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে সূর্য যে এই পরিবর্তনটা কন্যা রাশির জন্য বিশেষ প্রয়োজন ছিল। কারণ সূর্য যতদিন পর্যন্ত সপ্তম ঘরে ছিল একটা বিপরীত পরিস্থিতি, এবার সূর্য অষ্টম ঘরে চলে আসা মানে এই চারটি গ্রহ তো স্বতন্ত্র হয়ে গেল, তার সাথে সূর্যও স্বতন্ত্র হয়ে গেল। এবার চারটি গ্রহ তো নিজের যেরকম ভালো ফল দিবে, সেরকম অষ্টম ঘরে সূর্যও কিন্তু ভালো ফল দিবে। এবং সূর্যের এই অবস্থানে মঙ্গলের উপর একটা বিশেষ প্রভাব পড়বে। মঙ্গল কিন্তু লাভের ঘরে অবস্থান করছে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে লাভের ঘর, যেটা একাদশ ঘর, কাম ত্রিকোণ, মনের ইচ্ছা শক্তি, ইচ্ছাকে পূরণ করার ঘর, আমাদের শখ আনন্দ ফুর্তিকে পূরণ করার ঘর। কারণ ইনকাম না হলে তো হবে না, এই ঘরে তো মঙ্গল অবস্থান করছে, আর মঙ্গলের রাশি মেষ রাশিতে অবস্থান করছে হচ্ছে সূর্য। এবার যদি তত্ত্ব হিসাবে দেখি, তাহলে সূর্যের এই যে অবস্থান, অগ্নিতত্ত্ব হচ্ছে সূর্য, আর রাশিটাও হয়ে গেল অগ্নিতত্ত্ব, তাহলে সূর্যের অবস্থান যথেষ্ট ভালো এই অষ্টম ঘরে।
এবং যদি ত্রিকোণ হিসাবে দেখি, ত্রিকোণটাও ভালো পেয়ে যাচ্ছে। সূর্য হচ্ছে মোক্ষ ত্রিকোণের ঘরের অধিপতি। মোক্ষ ত্রিকোণ যেটা হচ্ছে চতুর্থ, অষ্টম এবং দ্বাদশ ঘর দিয়ে তৈরি হয়। তো সূর্য তো দ্বাদশ ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, তাহলে ত্রিকোণটাও ভালো পেল। অর্থাৎ আধ্যাত্মিক চেতনা, এই সমস্ত জিনিসও কিন্তু এই সময় এই কন্যা রাশির উপর মানে একটা প্রভাব পড়বে। 10 ডিগ্রি পর্যন্ত সূর্য পরম উচ্চে থাকে। কন্যা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি। কন্যা রাশির ক্ষেত্রে সূর্য কারক গ্রহ না, দ্বাদশ ঘরের অধিপতি। যেখানে বসবে সেই ঘরে যে অবস্থান করবে তাতে একটা অবশ্যই পার্থক্য নিয়ে আসবে। এবার সূর্য তো হলো অগ্নিতত্ত্ব, তো কন্যা রাশির ক্ষেত্রে সূর্য দ্বাদশ ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছিল জলতত্ত্বে। তো এই অবস্থানটা ওই যে শনি রাহুর সাথে অবস্থান, এটা ভালো ছিল না। এবার যে ঘরটা সেটা তো অগ্নিতত্ত্ব হয়ে গেল, নিজের উচ্চ ঘর হয়ে গেল, যথেষ্ট ভালো অবস্থান সূর্যের। এবং সূর্যের দ্বারা তৈরি হচ্ছে এ সময় আবার বিপরীত রাজযোগ। এই বিপরীত রাজযোগ যথেষ্ট ভালো। এই সূর্য এই ঘরে অবস্থান উচ্চ অবস্থায় প্রচণ্ড বুদ্ধিমান করবে, বুদ্ধির দিক থেকে এগিয়ে রাখবে। এবং মঙ্গলের লাভের ঘরে অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির। অষ্টম ঘরে সূর্যের উচ্চ অবস্থান অনেক কিছুই সম্ভব হবে প্রশাসনের দিক থেকে। যে কাজগুলো সমাজের সামনে আসে না, গোপন কাজ হয়, যেমন সিবিআই, সিআইডি, এছাড়া অন্যান্য কাজ, যে সমস্ত কাজগুলো গোপনে হয় সরকারের, সেই কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কমিশন এজেন্টে কাজ করছেন, বহুদিন ধরে যারা ইন্স্যুরেন্স ক্লেম বা অন্যান্য ক্লেমগুলো পাচ্ছিলেন না কোনো কাগজপত্রের অভাবে, যারা প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছিলেন না, গ্র্যাচুইটির টাকা পাচ্ছিলেন না, কাগজপত্র ডিস্টার্ব ছিল, এই সমস্ত সমস্যার সমাধান হবে। যেটা আনএক্সপেক্টেড, মানে কেউ কল্পনা করতে পারেনি যে এই সময় পাবো হাতে, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আর সবথেকে বড় জিনিসটা হচ্ছে মঙ্গল অষ্টমপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে, আর সূর্য দ্বাদশপতি হয়ে উচ্চ অবস্থান করছে অষ্টম ঘরে। প্রশাসনিক কাজকর্ম যেরকম এগিয়ে যাবে, সেরকম ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা বড় বড় ঠিকাদার, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। বা সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন, বহুদিন ধরে কোনো বিল হয়তো আটকে পড়েছিল, যে বিলগুলো পাচ্ছিলেন না, এই সমস্ত বিল পাওয়ার প্রবল প্রবল সম্ভাবনা থাকছে এই কন্যা রাশির এই সময়কালে। অষ্টম ঘরে সূর্যের অবস্থান উচ্চ অবস্থায়। এবার সূর্যের তো অষ্টমের দোষ লাগে না, কারণ সূর্য হচ্ছে আত্মার কারক, আত্মার তো কোনো মৃত্যু নাই, যার জন্য সূর্যের কিন্তু অষ্টমের দোষ লাগে না। অষ্টম ঘরে সূর্য যথেষ্ট ভালো ফল দেবে, গোপন কাজগুলোতে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে, জাতক কিংবা জাতিকাকে তীক্ষ্ণ বুদ্ধি সম্পূর্ণ করে দিবে, যে কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান জিনিসটা চলে আসবে। অর্থাৎ সূর্য অষ্টম ঘরে যথেষ্ট ভালো ফল দিবে। এবার সপ্তম ঘরে যে এই যে চারটি গ্রহ অবস্থান করছে, এই চারটি গ্রহ এবার মুক্ত হয়ে গেছে, এই চারটি গ্রহেরও যথেষ্ট ভালো প্রভাব পড়তে থাকবে। অর্থাৎ গ্রহদের যে মানচিত্র তৈরি হয়েছে কন্যা রাশির জন্য, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। তো যাই হোক, 14ই এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত এই সূর্য অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে।
অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কে? সেটা হচ্ছে কেতু। কেতু অবস্থান করছে আবার রাশির উপরে এবং অবস্থান করছে কেতু আবার সূর্যেরই নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, এবং এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে হচ্ছে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। অর্থাৎ এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে কন্যা রাশির সেই সমস্ত ছাত্রছাত্রীরাই যারা কোনো গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো গবেষণা, ডক্টরেট বা অন্যান্য কিছু একটা করছেন কোনো সাবজেক্টের উপর, তাদের জন্য যথেষ্ট ভালো, গভীর জ্ঞান অর্জন করতে পারছে। এছাড়া নিজের আধ্যাত্মিক চেতনা এই জিনিসটা চলে আসবে, ঈশ্বরের প্রতি নিজের চিন্তা ধারণা এই জিনিসটা চলে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের আবার দ্বাদশের সম্পর্ক হয়ে গেছে, অর্থাৎ গুরু চলে এসছে একদম ধর্মের ঘরে আর সূর্য চলে এসছে অষ্টম ঘরে। তো ধর্মের ঘর যেটা নবম ঘর, এখানটাতে ধর্ম জিনিসটা আসছে, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপরে পড়ছে, আর রাশির উপর কেতু অবস্থান করছে, কেতুর নক্ষত্রে আবার সূর্য অবস্থান করছে, সূর্য অষ্টম ঘর অবস্থান করছে। তাহলে গভীর জ্ঞান জিনিসটা চলে আসছে, একটা আধ্যাত্মিক জিনিসটা চলে আসছে, ঈশ্বরের প্রতি একটা ধ্যান জিনিসটা চলে আসছে। এই জিনিসগুলো যথেষ্ট ভালো হবে। এবং এই সময়কালে আবার আনএক্সপেক্টেড মানি, যেটা হয়তো ভুলে গেছিলো কর্মক্ষেত্রে, যে কেউ দিচ্ছিলই না টাকা বহুদিন ধরে, এইরকম টাকা পয়সা ফেরত পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া ইন্স্যুরেন্স ক্লেম হোক বা যারা কমিশন এজেন্টে কাজ করছেন, এলআইসির মতন কাজ হোক বা প্রভিডেন্ট ফান্ড হোক, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, বিদেশে যাওয়ার যাদের স্বপ্ন, তাদের স্বপ্ন এই সময়কালে পূরণ হবে। মোট কথা সূর্যের এই অষ্টম ঘরে অবস্থান এবং কেতুর নক্ষত্রে অবস্থান, এই নক্ষত্রে যেরকম শিক্ষার দিকটা উঠে আসছে সেরকম গোপন কাজগুলোও কিন্তু যথেষ্ট উঠে আসছে। এই সময়কালে গোপন শত্রুগুলোও উঠে আসবে, যাদেরকে চিনতে পারবে যে নিজের কর্মক্ষেত্রে এরাই সব রকম ডিস্টার্ব তৈরি করছে। তো এই পরিস্থিতিতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। কারণ কেতু হচ্ছে কি? কেতু হচ্ছে ধ্বজা, ধ্বজা অর্থাৎ জয়ের চিহ্ন, জয়ের প্রতীক, পতাকা। তো পতাকা তো সবার উপরে উঠে। এবার এই নক্ষত্রে সূর্য আসা মানে গোপন শত্রুদের, মানে গোপন শত্রুরা নিজাত হবে, অর্থাৎ কর্মক্ষেত্রে নিজের জয়ের পতাকা উঠাতে পারবে এই কন্যা রাশি। তবে এই সময়কালে এই নক্ষত্রের আবার মাইনাস পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে কি মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো, এই সমস্ত জিনিস কিন্তু যথেষ্ট সাবধান, মনের মধ্যে অহংকার চলে আসবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের গোপন কার্যকলাপকে গোপনেই রাখতে হবে। এই সময়কালে কোনোভাবেই নিজের গোপন জিনিসকে উন্মুক্ত করা উচিত না। যেরকম কেউ হয়তো চেল যে মোবাইলের পিনকোডটা বলেন বা এটিএমের পিনকোডটা বলেন, যেগুলো হয় আর কি, এদিক থেকে যথেষ্ট সাবধান।
এরপরে 27শে এপ্রিল থেকে একদম 10ই মে পর্যন্ত থাকবে হচ্ছে ভরণী নক্ষত্রে। তো ভরণী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। শুক্র হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘরের অধিপতি, এবং ধর্মের ঘর, যেটা হচ্ছে ভাগ্যের ঘর। এই দুটি ঘরের অধিপতি শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং শুক্রের দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। তারই নক্ষত্রে সূর্য আবার অষ্টম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। অর্থাৎ দুটি গ্রহ এই সময়কালে কিন্তু উচ্চ অবস্থায় থাকছে এবং দেবগুরু বৃহস্পতি আবার নবম ঘরে অবস্থান করছে, আর এই শুক্রের সাথে আবার হয়ে গেছে পরিবর্তন যোগ। এই সময়কালে যারা সরকারের দিক থেকে গোপন কাজগুলোতে জড়িত রয়েছেন, যেগুলো সমাজের সামনে উঠে আসে না, এই সমস্ত কর্মকাজে তারা সরকারের পক্ষ থেকে রেওয়ার্ড, অ্যাওয়ার্ড, প্রমোশন ইত্যাদি পাওয়ার কিন্তু বিশেষ সময়। নিজের কর্মের জন্য পরিচিতি লাভ করবে সরকারের কাছে, মান পদবি যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরছেন তাদের জন্য যথেষ্ট ভালো। অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন খুবই ভালো সময়। এই সময়কালে আত্মীয় স্বজনদের সাথে যদি কোনো রকম অশান্তি গণ্ডগোল হয়ে থাকে, সেই অশান্তি গণ্ডগোলেরও একটা মীমাংসা হবে। যদি জায়গা জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেই সমস্যাও দূর হবে এবং শ্বশুরবাড়ির সাথেও যদি সম্পর্ক খারাপ থাকে সেই সম্পর্কেরও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়। তবে শুক্রের নক্ষত্রে অবস্থান করবে এই সূর্য এবং শুক্র রয়েছে সপ্তম ঘরে, তাও আবার রাহুর সাথে জুতি তৈরি করে। তো রাহু এখানটাতে তামসিক গুণটাকে প্রকাশ করাবে আর শুক্র কিন্তু ভোগ জিনিসটাকে প্রকাশ করাবে। আর রাজা তো এই নক্ষত্রে অবস্থান করছে অষ্টম ঘরে গোপনে, তাহলে গোপনেই কিন্তু ভোগ লালসা যেই জিনিসগুলো হয় আর কি, এগুলো কিন্তু বিশেষভাবে উঠে আসবে। অর্থাৎ এই সময়কালে যে সমস্ত জিনিস ইন্টারনাল অ্যাফেয়ার হোক বা গোপনে কোনো বাজে জিনিস মানে ঘটনা, এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান। এবং সেটা কিন্তু নারী ঘটিত হতে পারে বা নিজের চরিত্রে কলঙ্ক, এই জিনিসগুলো কিন্তু উঠে আসে যেগুলো গোপন জিনিস। এই সময়কালে যদি পুরুষ হন তাহলে নারীর উপর বেশি আসক্ত, কিংবা যদি নারী হন তাহলে পুরুষের প্রতি বিশেষ আকর্ষণ যথেষ্ট কিন্তু বৃদ্ধি পাবে। অতএব এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে যেন কোনো রকমভাবে এই পরিস্থিতি না উঠে আসে। আবার যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত, যেরকম কসমেটিকের ব্যবসা, তারপরে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তারপরে সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, এই সমস্ত কাজের সাথে যারা আবার জড়িত তাদের কিন্তু আবার বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। আকস্মিকভাবে কোনো মালের অর্ডার পেয়ে যাওয়া, যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই কন্যা রাশির। এরপরে অবস্থান করবে হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে 11ই মে থেকে। নিজের নক্ষত্র অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্র।
এই নিজের নক্ষত্রে অবস্থান একটা বিপরীত রাজ্য যথেষ্ট কাজ করবে। এই সময় শত্রুরা জাত হবে, যেগুলো গোপনে ক্ষতি করছিল, এই দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাবে। এবং যারা সরকারি কাজে, আগেই বললাম যে কেতুর নক্ষত্রে গোপন কাজগুলোতে যারা জড়িত রয়েছেন সরকারের পক্ষ থেকে, সিআইডি, সিবিআই, এই সময়কালেও কিন্তু রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে সরকারের পক্ষ থেকে। তবে এই সময়কালে আবার সেই একটাই জিনিস যেটা তুলে ধরলাম এর আগে, যে ক্রোধ, জেদ, ইগো, অহংকার, এই জিনিসগুলো আবার যথেষ্ট বৃদ্ধি পাবে এই কন্যা রাশির, এদিক থেকেও কিন্তু সাবধান। তবে এই নক্ষত্রে অবস্থান করার সময় এই সূর্য এখানটাতে কন্যা রাশির কিন্তু আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে কি সময়ের মূল্য, যে সময়ের মধ্যে কাজ শেষ করা, সময়ের মধ্যে সব কিছু বুঝে নেওয়া এবং সময়কে যথেষ্ট দাম দিবে। তার সাথে যে কোনো ডকুমেন্টেন্সি, যে কোনো কাগজপত্র, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং কোনো কাজের চুক্তিও হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। কাগজপত্রের কাজ কিন্তু প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। তো যাই হোক, কন্যা রাশির সম্পর্কে বহু কিছু আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবং এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেব হচ্ছে দ্বাদশপতি, যেখানে বসবে সেখানে কিন্তু ডামাডোল করে, দ্বাদশপতি হয়ে ব্যয় জিনিসটাকে বেশি করাবে সূর্য। তো এখন সূর্যের অবস্থান ভালো, অষ্টম ঘরে বিপরীত রাজ্য তৈরি করেছে, বিদেশের কাজগুলো যথেষ্ট ভালো হবে সূর্যের। অতএব সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতাকে যথেষ্ট সম্মান করবেন, যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে বেরোবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।